ভারতের কলকাতায় সিলেট আওয়ামী লীগের চার নেতার আটক নিয়ে আলোচনা সমালোচনা চলছে। ঠিক কী কারণে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে সেটি নিয়ে কিছুটা বিভ্রান্তি তৈরি হয়েছে। যদিও বাংলাদেশের সবকয়টি শীর্ষস্থানীয় গণমাধ্যম বলছে তাদেরকে ধর্ষণ মামলার অভিযোগে আটক করা হয়েছে। এদিকে দেশ রূপান্তর পত্রিকা বলছে, ভারতে ডাকাতির অভিযোগে আওয়ামী লীগের চার নেতা গ্রেপ্তার। পত্রিকাটি কলকাতায় অবস্থানরত বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেলের বরাত দিয়ে জানান, তাদেরকে শিলংয়ের ডাউকি থানার একটি মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। মামলায় তাদের বিরুদ্ধে অবৈধ অনুপ্রবেশ, ছিনতাই ও ডাকাতির অভিযোগ করা হয়। তিনি বিভিন্ন গণমাধ্যমে এ সংক্রান্ত অপপ্রচারের নিন্দা জানিয়ে বলেন, সত্যতা যাচাই না করে বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষের চরিত্র হনন করা অত্যন্ত নিম্নরুচির পরিচয় দেয়। এছাড়াও কালের কণ্ঠ পত্রিকা জানিয়েছে, শিলংয়ে মুভমেন্ট পাস নিয়ে সংশ্লিষ্ট থানায় না জানিয়ে কলকাতায় চলে যাওয়ার কারণে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। কলকাতায় গ্রেপ্তারকৃতরা হলেন সিলেট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদের অপসারিত চেয়ারম্যান অ্যাডভোকেট নাসির উদ্দিন খান, সিলেট মহানগর যুবলীগের সভাপতি আলম খান মুক্তি, সিলেট মহানগর যুবলীগের সহসভাপতি আব্দুল লতিফ রিপন ও মহানগর আওয়ামী লীগের সদস্য ইলিয়াস আহমেদ জুয়েল। Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।